তোমারই যেন ভালোবাসি আছি শতরূপে শতবার জনমে জনমে যুগে যুগে অনিবার চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাথিয়াছে গীতিহার কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার জনমে জনমে যুগে যুগে অনিবার যত শুনি সেই অতীত কাহিনী প্রাচীন প্রেমের ব্যথা অতি পুরাতন বিরহ মিলন কথা অসীমতিতে চাহিতে চাহিতে দেখা দেয় অবশেষে কালের তিমির জনি বেদিয়া তোমারই মুরতি এসে চিরস্মৃতিময় ধ্রুবতারাকার বেশে আমরা দুজন বাসিয়া এসেছি যুগল প্রেমের স্রোতে অনাতিকালের হৃদয় উৎস হতে আমরা দুজন করিয়াছি খেলা কোটি প্রেমিকের মাঝে বিরহ বিদুর নয়ন শলিলে মিলন মধুর লাজে পুরাতন প্রেম নিত্য নতুন সাজে আজি সেই চির দিবসের প্রেম অবসান লবিয়াছে রাশি রাশি হয়ে তোমার পায়ের কাছে নিখিলের সুখ নিখিলের দুঃখ নিখিল প্রাণের প্রীতি একটি প্রেমের মাঝারে মিশেছে সকল প্রেমের স্মৃতি সকল কালের সকল কবিতা গীতি